আপনি কি কখনো ভেবেছেন, যখন আমরা গভীর ঘুমে ডিপ স্লিপ চলে যাই, তখন আমাদের ভেতরে আসলে কি ঘটে? না কোনো চিন্তা, না কোনো স্মৃতি, না কোনো ইচ্ছা। অথচ সকালে উঠে আমরা বলি, আ কি শান্তির ঘুম হলো। কে এই ঘুমকে জানে? যখন শরীর নিষ্ক্রিয়, মন নীরব, বুদ্ধি কাজ করছে না, তখনও কিছু একটা উপস্থিত থাকে যা এই সব কিছুর সাক্ষী। উপনিষদ একেই বলেছে সুষুপ্তি। ভারতীয় দর্শন অনুযায়ী এই হল সেই চরম মুহূর্ত যখন আমাদের আত্মা প্রতিদিন অজ্ঞাতসারে পরমাত্মা ব্রহ্মের সাথে মিলিত হয়। কিন্তু কেন এই মিলন সচেতন নয়? কেন ঘুমন্ত অবস্থায় ব্রহ্মকে আলিঙ্গন করেও আমরা মুক্ত হতে পারি না? আজ আমরা জানব সুষুপ্তি অবস্থা কি, কেন এটি মুক্তির পথ নয় এবং কিভাবে আমরা জাগ্রত অবস্থাতেই সেই তুরীয় শান্তি লাভ করতে পারি। এই আধ্যাত্মিক রহস্যের পর্দা তুলুন আমাদের সাথে। তো নমস্কার বন্ধুরা, বৈদিক প্ল্যানেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচনার বিষয় হল সুষুপ্তি। সনাতন ধর্ম এবং বেদান্তের গভীরতম আলোচনাগুলোর মধ্যে অন্যতম হল চেতনার চারটি অবস্থা: জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি এবং তুরীয়। সুষুপ্তি অর্থাৎ গভীর নিদ্রা, এটি কেবল একটি জৈবিক প্রক্রিয়া নয়, ঋষিদের চোখে এটি একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা। মান্ডুক্য উপনিষদ তার বারোটি মন্ত্রে যে পরম সত্যের কথা বলেছে, তার মূল কেন্দ্রেই আছে এই সুষুপ্তি অবস্থা। এটি আত্মার সেই ঘরে ফেরা যেখানে সে কর্ম, ইচ্ছা এবং সব অভিজ্ঞতা থেকে মুক্ত হয়ে ব্রহ্মে বিশ্রাম নেয়। কিন্তু এই বিশ্রাম মুক্তি নয়। কেন? মুক্তি পেতে হলে এই মিলনকে সজাগ হতে হবে, যা তুরীয়। কিভাবে সুষুপ্তির শান্তিকে তুরীয়ের জ্ঞানে রূপান্তর করা যায়? এই ভিডিওতে আমরা এই প্রাচীন জ্ঞানকে উন্মোচন করব, যা আপনাকে শেখাবে কিভাবে ঘুমন্ত অবস্থায় থাকা শান্তিকে জাগ্রত জীবনে স্থায়ী করা যায়। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতি রাতে আপনার আত্মা এক পরম সত্যের মুখোমুখি হয়। যখন মন নীরব, বিচার বন্ধ, তখন আপনার চেতনা এক গভীর শান্তির রাজ্যে প্রবেশ করে, যাকে উপনিষদে বলা হয় সুষুপ্তি। এই হলো সেই মুহূর্ত যখন আপনি ব্রহ্মের, ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি, কিন্তু আপনি তা জানেন না। এই অজ্ঞাত মিলনই সুষুপ্তি। তবে কিভাবে আমরা এই ঘুমন্ত শান্তিকে সজাগ জ্ঞানে পরিণত করতে পারি? কিভাবে ঘুমের গভীরে থাকা ব্রহ্মের সাথে আমাদের সম্পর্ককে জাগ্রত করতে পারি? এই ভিডিওটি ভারতীয় দর্শন ও চেতনার সেই রহস্যের দিকে আপনাকে নিয়ে যাবে, যা আপনাকে শেখাবে কিভাবে আপনার দৈনন্দিন জীবনকেই মুক্তির প্রথম ধাপে পরিণত করা যায়। চলুন শুরু করা যাক।
গভীর নিদ্রা, সুষুপ্তি, আধ্যাত্মিক সংযোগ ও মুক্তির রহস্য। এই পাঠে সুষুপ্তি বা গভীর ঘুমের অবস্থাকে ভারতীয় দর্শনে শুধু একটি জৈবিক প্রক্রিয়া হিসেবে নয়, বরং একটি আধ্যাত্মিক অবস্থা হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। সুষুপ্তি বা গভীর নিদ্রা কি? সুষুপ্তি হল চেতনার সেই অবস্থা যখন কোনো চিন্তা থাকে না, কোনো স্মৃতি থাকে না এবং কোনো ইচ্ছা বা স্বপ্ন থাকে না। এটি পরম শান্তির একটি অবস্থা। উপনিষদের উক্তি মান্ডুক্য উপনিষদ মন্ত্র পাঁচ অনুসারে, যত্র ন কঞ্চন কাময়তে ন কঞ্চন স্বপ্নম পশ্যতি তত সুষুপ্তম, অর্থাৎ যেখানে কোনো ইচ্ছা অবশিষ্ট থাকে না এবং কোনো স্বপ্ন চলে না, সেটাই সুষুপ্তি। চেতনার চারটি অবস্থা। ভারতীয় ঋষিরা বলেছেন যে চেতনা তিনটি নয়, চারটি অবস্থায় কাজ করে। জাগ্রত, জাগ্রত অবস্থা। স্বপ্ন, স্বপ্নের অবস্থা। সুষুপ্তি, গভীর নিদ্রার অবস্থা। তুরীয়, চেতনার চতুর্থ ও সর্বোচ্চ অবস্থা। বৈশিষ্ট্য, মন, ইন্দ্রিয় এবং বুদ্ধি সবই শান্ত থাকে। আত্মা এই সময় বিশুদ্ধ বিশ্রামে থাকে। সুষুপ্তিতে আত্মা কোথায় যায়? ব্রহ্মের সাথে মিলন। আত্মার গন্তব্য। সুষুপ্তি হল সেই মুহূর্ত যখন মন ও অহংকারের খেলা বন্ধ হয়ে যায়। আত্মা এই সময় তার মূল উৎস ব্রহ্ম এ পরমাত্মা ফিরে যায় এবং বিশ্রাম করে। যেমন বৃহদারণ্যক উপনিষদ এই অবস্থাকে পাখির বাসায় ফিরে আসার সাথে তুলনা করে। সারাদিন আকাশে ওড়ার পর পাখি যেমন সন্ধ্যায় বাসায় ফেরে, তেমনি আত্মা কর্ম ও অভিজ্ঞতার জগৎ থেকে ফিরে এসে পরমাত্মার মধ্যে বিশ্রাম নেয়। মিলন কিন্তু অজ্ঞানতা। সুষুপ্তি অবস্থায় আত্মা ব্রহ্মে বিলীন হয়, কিন্তু অজ্ঞতার অবিদ্যা আবরণে ঢাকা থাকে। এটি এমন যে মেঘের আড়ালে সূর্য আছে, কিন্তু দেখা যাচ্ছে না। আদি শঙ্করাচার্য তিনি বলেছেন, সুষুপ্তিতে আত্মা ব্রহ্মে স্থিত থাকে, কিন্তু অবিদ্যার কারণে ব্রহ্মের অভিজ্ঞতা হয় না, কেবল অস্তিত্ব সৎ বজায় থাকে। সীমা, এই শান্তি অজ্ঞানতাযুক্ত শান্তি, তাই এটিকে মুক্তি বলা যায় না, এটি কেবল আত্মার বিশ্রান্তি। মুক্তির জন্য এই মিলন সচেতনতার সাথে হওয়া প্রয়োজন। সুষুপ্তি কেন ঈশ্বরের সাথে সংযোগের প্রতীক? অহংকারের বিলুপ্তি। সুষুপ্তি হল একমাত্র অবস্থা যেখানে অহংকার এবং বিচ্ছেদের কোনো অনুভূতি থাকে না। ব্যক্তি, মন ও জগৎ সব বিলুপ্ত হয়ে যায়। নিকটতম অবস্থা। এই অবস্থায় আত্মা ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি থাকে, কারণ কোনো মন, চিন্তা বা বাসনা মধ্যস্থতা করে না। কেবল আমি আছি এর সূক্ষ্ম ভাবটি থেকে যায়, যা ব্রহ্মেরই প্রতিচ্ছবি।
অবিদ্যা, এই মিলন স্থায়ী হয় না, কারণ অবিদ্যা, অজ্ঞানতা নামক একটি পাতলা দেওয়াল এখনও আত্মা ও ব্রহ্মের মাঝে দাঁড়িয়ে থাকে। জাগ্রত অবস্থায় মন ও অহংকার আবার সক্রিয় হয়ে এই দেওয়ালকে পুনঃস্থাপন করে। জাগ্রত অবস্থায় কি সেই শান্তি পাওয়া সম্ভব? উত্তর, হ্যাঁ, সম্ভব। সুষুপ্তির শান্তিকে সচেতনভাবে অনুভব করাই হল তুরীয় অবস্থা, যা মুক্তি। এই শান্তিকে জাগ্রত অবস্থায় আনার জন্য তিনটি প্রধান সাধন উপায় বলা হয়েছে। সাক্ষী ভাব, দ্রষ্টা হওয়া। নিজের চিন্তাভাবনাকে নদীর স্রোতের মতো শুধু দেখা, কোনো বিচার না করে। যখন কেউ দেখে যে আমি দ্রষ্টা, চিন্তা নই, তখন মনের প্রবাহ থেমে যায় এবং সুষুপ্তির মতো শান্তি নেমে আসে, কিন্তু দ্রষ্টা সচেতন থাকে। এটি তুরীয় এর দরজা। ধ্যান, মেডিটেশন। নিয়মিত ধ্যান করার মাধ্যমে মনকে শান্ত করা। যখন মনের সমস্ত চিন্তা থেমে যায় এবং নীরবতা নেমে আসে, তখন সেই মুহূর্তটি সুষুপ্তির মতো হয়, কিন্তু সাধক সজাগ থাকে। এই সজাগ শান্তি হল তুরীয়। ভক্তি ও নাম স্মরণ। নাম স্মরণ বা ভক্তির মাধ্যমে আত্মাকে তার উৎসের, ঈশ্বর সাথে সংযুক্ত করা। যখন মন ঈশ্বরে বিলীন হয়, তখন কেবল ভাব থাকে, কোনো চিন্তা থাকে না। এই ভক্তি অজ্ঞাত শান্তিকে সচেতন প্রেমে রূপান্তরিত করে। সুষুপ্তি আমাদের শেখায় যে ঈশ্বর আমাদের থেকে দূরে নন। প্রতি রাতে আমরা অসচেতনভাবে সেই পরম শান্তিতে প্রবেশ করি, কিন্তু যখন এই মিলন সচেতনতা এবং জ্ঞানের সাথে ঘটে, তখন তা তুরীয় বা আত্মসাক্ষাৎকারে পরিণত হয়। কঠ উপনিষদ, যদা সর্বে প্রমুচ্যান্তে কামাযস্য হৃদিতা অথ মর্ত অমৃত ভবতি অত্র ব্রহ্ম সমশ্নুতে। যখন হৃদয়ের সকল কামনা শান্ত হয়, তখন মানুষ অমর হয়ে যায় এবং এই জীবনেই ব্রহ্মকে লাভ করে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে খুব শিগগিরই পরের একটি ভিডিওতে।